দেখছেন ASR নিউজ।
বাচিক সংস্থা বাচনিকের উদ্যোগে পথে কবিতার শেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হল উনত্রিশে ডিসেম্বর সৈদাবাদ রাজবাড়ির মোড়ে। বাচনিক ও রূপকথার উদ্যোগে গোটা ডিসেম্বর মাস জুড়েই চলল পথে কবিতার অনুষ্ঠান স্বর্ণময়ী বহরমপুর টেক্সটাইল কলেজের মোড়, কাশিমবাজার ও সয়দাবাদে। এদিন অন্যতম বাচিক সংস্থা বাচনিকের সকল শিক্ষার্থীদের পথে কবিতার অনুষ্ঠানে উদ্বুদ্ধ হয়ে যোগ দিল পথচলতি সাধারণ মানুষজনও। কবিতাকে ভালোবেসে কবিতাও আবৃত্তি করে শোনালেন তারা। সংস্থার কর্ণধার প্রদীপ আচার্য মহাশয়ের এই পথে কবিতার অনুষ্ঠানে খুশি সকলেই। আমাদের মায়ের ভাষা, প্রাণের ভাষা এইভাবেই ছড়িয়ে পড়ুক বিশ্বজুড়ে।
ভালো করো হে ভগবান, সকলে ভালো করো হে ভগবান, আমাদের সব লোকে বাসিবে ভালো, আমরাও সকলে বাসিব ভালো, রবে না হিংসা দ্বেষ দেহ মনের ক্লেশ, মাটির পৃথিবী হোক স্বর্গ সমান। হে ভগবান আলো দাও, হে ভগবান বিপুল শক্তি দাও, হে ভগবান তোমারি দেওয়া জ্ঞানে চিনব তোমায়, বিপুল শক্তি হোক কর্মে সহায়, কর্ম যদি সাথী হয় রবে না কো দুঃখ ভয়, বিপদে পড়িলে তুমি করো যেন ত্রাণ, হে ভগবান, হে ভগবান।